Village life with Tullyr ma. আমি তুলির মা চলে আসলাম আপনাদের সামনে একটা খরগোশ। আমি খরগোশ দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে খেলে ও। জিম, ওর নাম জিম। জিম ওঠো, তুমি খেয়েছো? খেয়েছো? দেখো খেয়েছো? খুব সুন্দর করে শুয়ে রয়েছে, মানে খেয়ে আসলে তো আমি ওরে বস্তার ভিতরে যে পোলট্রির খাবারটা খায় না, পোলট্রির খাবারটা আমি ওরে খাওয়াইতে দিই, এই জন্যই খেয়ে একটু খুব কষ্ট পায়। দেখেন কি ব্যাপার, পানি খাওয়া? পানি পানি খেতে হবে, পানি খেতে হবে, এসো এসো, পানি দিচ্ছি, এসো। দেখেন কি পানি খাও, খাও পানি। পানি খাবে না ও। পানি খাবা না তুমি? কেন পানি খাবা না কেন? রাগ হয়েছে? রাগ হয়েছে? রাগ? হ্যাঁ, আসো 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 জিম, আসো আসো। হুম হুম কি? হ্যাঁ হুম দেখেন খুব সুন্দর করে এখন ও দৌড় দেবে আমার কোল থেকে নিয়ে। তাকায় রয়েছে আমার কোলের পারে একটু শোবে। চলে যাচ্ছে আবারও, ঘাস রয়েছে, সে ঘাস খাইতে যাচ্ছে। এখন খাবে, কিছু খাবে। ভাত কি খাবা জিম? ওই যে শুয়ে রয়েছে, এখন ঘুমাচ্ছে, খুব হাঁপাচ্ছে। আসলে ও কিছু খাবার খাবে, ও ভাত খাবে। ভাত খাওয়ার জন্যে আমার কাছে আসছিল। দেখেন কত সুন্দর করে খাচ্ছে আসলে। ওর এই প্লেটে ভাত আর ওই যে ওইটাই পানি দেওয়া হয়, এইটাই পানি দেওয়া হয়। দেখেন কত সুন্দর করে খাচ্ছে।
বন্ধুরা সবাই দেখেন, আর একটাও ছিল, সেটে মেয়ে ছিল, কিন্তু মেয়ে ওর কুকুরই মেরে ফেলে দিয়েছে। বাহিরে গেছিল, এও যায়, সেদিন তাড়া খেয়ে আর বাহিরে যায় না, ও ভিতরেই থাকে। ও আমাদের কাছে কাছেই থাকে সব সময়, আর খাইতে দিলে খায় আর ঘুমায়। আর কেমন করে মানুষের মতো করে ও আসলেই কাশি দেয়, কাশিটা এখন দিচ্ছে না, খুব সুন্দর করে খেলে বেড়ায়। আসো আসো জিম, আসো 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 আসো। ওই যে আবার খাতে চলে গেল। কি তুমি খিদে পেয়েছো? খিদে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, ও আবার ফোন ধরলি ফোন দেখতে আসে ও, যে আমারে কি করছে। বন্ধুরা সবাই আমার ভিডিওটা, আমার খরগোশের যে যদি আপনাদের দেখে ভালো লাগে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন নতুন বন্ধুরা হলে আমার খরগোশের জন্য দোয়া করবেন, আর তাছাড়াও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমার কামনা। আর আমার খরগোশের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।